এমন আত্মীয় স্বজনের কোনো দরকার নেই যারা কিনা আশা করে বসে থাকে কখন আমি বিপদে পড়ব, আর তারা তলে তলে হাসাহাসি করবে। এমন আত্মীয় স্বজনের সত্যিই কোনো দরকার নেই। যে আত্মীয় স্বজন আমি বিপদে পড়লে আমাকে সাহায্য করার বদলে আমাকে পরামর্শ দিবে, উপদেশ দিতে আসে। আল্লাহ, তুমি আমাদেরকে এরকম আত্মীয় স্বজন থেকে দূরে রাখো আর এই ধরনের মানুষদেরকে হেদায়েত দান করো, আমিন। আসসালামু আলাইকুম আমার প্রিয় ভিউয়ার্স আপু ভাইয়ারা, আশা করছি আল্লাহর অশেষ রহমতে তোমরা সবাই অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আচ্ছা, আমি যদি তোমাদের সাথে দু একদিন ভিডিও শেয়ার করতে ভুলে যাই তাহলে কি তোমরাও আমাকে ভুলে যাবে? এই যে মাঝে মধ্যে আমি বিভিন্ন কারণে ভিডিও দিতে পারি না, তো আমার শ্বশুর আব্বু অনেক বেশি অসুস্থ হয়ে গিয়েছিল, তো ওনার পিছনে সেবা যত্ন করতে করতে দৌড়াদৌড়ি করতে করতে হসপিটালে আমি কিন্তু আর কোনো ভিডিওই করতে পারিনি। আর এই যে এখন তোমরা ভিডিওটি দেখতেছো, এটাও অনেক দিন আগের করা একটি ভিডিও। আমি খুব কষ্ট করে হচ্ছে সময় বের করে এখন একটু ভয়েস ওভার দিতেছি। আর গত দুই দুই দিন আগে যে ভিডিওগুলো আপলোড হয়ে গিয়েছিল ওইগুলো আমি আগেই হচ্ছে আপলোডে স্কেডিউল করে রেখেছিলাম। তো আমার প্রিয় আপু ভাইয়ারা, এই যে দেখো আমাদের জমি থেকে আমি সেদিনকে হচ্ছে মটর শাক তুলছিলাম, তো এরপরে কিন্তু আরো দুইবার তুলে আমার খাওয়া হয়ে গিয়েছে। তো মটরশুঁটির শাক আমার অনেক বেশি পছন্দের একটি শাক। তো এই শাকটি মানে খাওয়াটা যতটাই মজার, তোলাটা হচ্ছে ততটাই বেশি কঠিন। এই যে দেখো আমি কিন্তু সাথে করে কাঁচি নিয়ে এসেছি, কিন্তু আমি কাঁচি দিয়ে তুলতেছি না, কাটতেছি না, কারণ কাঁচি দিয়ে কাটলে কি হয় জানো, কাঁচি দিয়ে কাটলে আগা ছাড়ে না। আর আমার এই শাকটা না একদম মানে গোড়ায়া নিয়ে খাওয়া যায় না, একদম অল্প অল্প করে আগার থেকে একটু একটু করে মানে ছিঁড়ে ছিঁড়ে তুলে নিয়ে খেতে হয়। এটা একটু বেশি ডাঁট সহকারে নিলে এটা খেতে একদমই মজা হয় না। তো এই তো দেখো আমি হচ্ছে যেদিন এই শাকটা তুলেছিলাম, মটর শাকটা তুলেছিলাম আর কি, তার দুই তিন দিন আগে হচ্ছে আবার মানে তিন চার দিন আগে একবার তুলছিলাম, এই জন্য হচ্ছে বেশি আগা ছিল না। তো যে কয়টা ছিল আমি ওই কয়টাই তুলে নিয়েছি। আর এদিকে তোমাদের ভাইয়া খেতে কাজ করতেছিল, তো আমি এসে বললাম যে কয়েকটা মূলা তুলে দাও, তো আমি একটু ভিডিও করি, তুমি একটু মূলা তুলে দাও। তারপর হচ্ছে সে বেছে বেছে বড় বড় মোটা মোটা চেয়ে বা যেই জায়গার মধ্যে একটু মূলা চার পাঁচটা একসাথে হয়ে রয়েছে ওইগুলা থেকে বেশ কয়েকটা হচ্ছে মূলা তুলে দিছে, তো আমিও কয়েকটা তুলে নিলাম। তারপর হচ্ছে সবকিছু নিয়ে ঘরে চলে আসবো। আর এই যে দেখো মূলা ক্ষেতের মধ্যে সবুজ সবুজ যে সুন্দর সুন্দর শাকটি হয়ে রয়েছে, পাড়াইতাছি আমরা, মানে লতার মতন একটা আরেকটা গাছের মধ্যে পেঁচিয়ে পেঁচিয়ে যে শাকটা হয়েছে ওই শাকটার নামই হচ্ছে দুলালি শাক। তো অনেকেই কিন্তু এই শাক অনেক বেশি পছন্দ করে, টাকি মাছ দিয়ে মেনে মাছ দিয়ে হচ্ছে ভেঙে চুরে রান্না করে। তো এই তো আমি হচ্ছে ঘরে এসে মটর শাকগুলো ধুয়ে নিয়েছি, আর এখন হচ্ছে কুচি কুচি করে কেটে নিয়েছি। তো আমাদের ক্ষেতের ফুলকপি তো হতে এখনো অনেক দেরি আছে, তো আমি হচ্ছে বাজার থেকে কিনে আনা ফুলকপি সিম এগুলো হচ্ছে কেটে নিতেছি। তো ফুলকপির সাথে একটু সিম দিলে না তরকারিটা খেতে বেশি মজা হয়। তো ফুলকপির সাথে হচ্ছে আমি সিমও কেটে নিতেছি। তো ফুলকপি সিম মিলিয়ে আজকে হচ্ছে একটি তরকারি রান্না করব। তো আমি হচ্ছে মটর শাক, তারপর পেঁয়াজ, রসুন, মূলা, মূলার ঢেঁড়া, এই তারপর হচ্ছে মূলার মানে সব কিছু হচ্ছে কেটে ধুয়ে নিয়েছি। ফুলকপি সিম এগুলো সব কিছু কেটে ধুয়ে নিয়েছি। তো এদিকে হচ্ছে আমি আজকে রান্না করব হচ্ছে ফুলকপি আর সিম দিয়ে। ফুলকপি সিম দিয়ে আজকে আমি হচ্ছে কার্পু মাছ দিয়ে রান্না করব। তো এই জন্য হচ্ছে প্রথমে মাছগুলো একটু হলুদ লবণ দিয়ে ভালো করে মাখিয়ে নিলাম, আর তারপর হচ্ছে মাছগুলো একটু ভাজি করে নেব, মানে মাছটা ভাজি করে নেব। আর ওইদিকে হচ্ছে আমি মাছটা কড়াইতে ভাজতে বসিয়ে দিয়ে এদিকে হচ্ছে আমি আদা কেটে নিচ্ছি। তো আমি না হচ্ছে নাইফ দিয়ে হচ্ছে ভালো করে কাটতে পারি না, ভালো করে কি আমি কাটতেই পারি না। তো আমি ইদানিং মাঝে মধ্যে চেষ্টা করি আসলে বটি দিয়ে অনেক কাজই সব কিছু তো বটি দিয়েই কাটাকুটি করি। তো অনেক সময় দেখা যায় রান্না বসিয়ে রেখে এটা সেটা মনে পড়ে কাটাকুটি করার জন্য, তখন যদি একটা চাকু দিয়ে কেটে নেওয়া যায় তাহলে কিন্তু ভালো হয়। তো এই তো এদিকে হচ্ছে, আর এদিকে হচ্ছে আমি একটা পানীয় তৈরি করব। তো এখানে হচ্ছে সেই পানীয়টা তৈরি করার জন্য এটা হচ্ছে আমি মাঝে মধ্যে বানিয়ে খাই। আসলে আমি অনেক একটা মানে অলস প্রকৃতির মেয়ে, তো এই জন্য হচ্ছে রেগুলার বানাই না। এখানে হচ্ছে আদা অনেকক্ষণ ধরে জাল দিয়ে আদা, তারপর হচ্ছে দারুচিনির গুঁড়া, তারপরে অর্গানিক পাটের বীজের গুঁড়া, তারপর হচ্ছে আরও অনেক কিছু কালো জিরা, মেথি, এগুলা দিয়ে হচ্ছে আমি অনেকক্ষণ ধরে পানিতে বয়েল করে তারপর দেখবে একদম কফি গুলালে এরকম যেরকম একটা কড়া কালার আসে ঠিক ওই রকম একটা কালার আসবে অনেকক্ষণ ধরে সিদ্ধ করার পর। তো ওইটা আমি হচ্ছে একটু কুসুম কুসুম করে হচ্ছে বোতলে রেখে হচ্ছে সারাদিন ধরে খাই। তো এই তো দেখো ভিডিও অনেক বড় হয়ে যায় প্রতিদিনই, আর তোমরা তো এত বড় ভিডিও দেখতে পছন্দ করো না, তাই হচ্ছে আর আজকে আমি রান্না একটু কেটে কুটে দিলাম আর কি। তো দেখো ফুলকপি এই শীতের মধ্যে ফুলকপি, আলু, সিম, টমেটো এগুলা দিয়ে তরকারি রান্না করলেই মনে হয় যে মানে ফুলকপি সিম আলু মানে দেখলেই মনে হয় যে এখন বুঝি শীতকাল। তো তরকারিটা অনেক মজা হয়েছিল ওই দিনকে খেতে। তো এই যে দেখো ওই দিক দিয়ে হচ্ছে আমি মূলা দিয়ে যে শুটকির তরকারি রান্না করছি ওইটার মধ্যেও হচ্ছে বেশি করে ধনে পাতা দিয়ে দিলাম। শুটকির তরকারির মধ্যে বেশি করে ধনে পাতা না দিলে কিন্তু খেতে ভালো লাগে না। আর এর আগেও কিন্তু দু একবার তোমাদের সাথেই মূলা দিয়ে পুঁটি শুটকি, পুঁটির যে শুকনা শুটকিটা আছে না, একটা হচ্ছে চেপার আর একটা হচ্ছে শুকনা একদম পেট কাটা কাকনা ফালানো একদম এক ধরনের একটা শুকনা শুটকি পাওয়া যায়। ওই শুটকিটা দিয়ে সিম দিয়ে তারপর হচ্ছে বেগুন দিয়ে মূলা দিয়ে রান্না করলে আমার কাছে খেতে অনেক বেশি মজা লাগে। তো ওই শুটকিটা দিয়েই হচ্ছে আজকে মূলা রান্না করেছি। তো এই তো আমাদের খেতে ক্ষেতের দেশি হচ্ছে মূলা খেতে কিন্তু অনেক বেশি মজা। তো অনেকেই মূলা খায় না, তো খাবেন, এটা একটা সবজি তো এত খারাপ না খেতে, খেয়ে দেখবেন খেতে ভালোই লাগবে। আর এই যে এখন আমি হচ্ছে মটর শাকটা ভাজি করে নিব। দেখো কতগুলা শাক কতটুকু হয়ে যাবে। তো আমি তেলের মধ্যে পেঁয়াজটা হালকা করে ভেজে নিলাম। তো অনেক অল্প সময়ে তাড়াহুড়া করে রান্না বান্না করতেছিলাম। তো দেখো কড়াইতে দেওয়া মাত্র কেমন সুন্দর করে উনে যাচ্ছে একদম, মানে ভিডিওটা তো আমি ফাস্ট করে দিয়েছি তাই হচ্ছে বোঝা যাচ্ছে। তো আমি শাকটা দেওয়ার পর অর্ধেকটা পরিমাণ শাক দিয়ে তার মধ্যে লবণ দিয়ে তারপর হচ্ছে পুরো শাকটার মধ্যে হচ্ছে লবণটা মিশিয়ে নিচ্ছি। তো শাকের মধ্যে লবণ দেওয়ার পর কিন্তু শাক তিন ভাগের এক ভাগ হয়ে যায় উনে, যদি কচি শাক হয় আর কি। তো এই জন্য সবসময় শাক রান্না করার সময় লবণটা খুব আন্দাজ করে দিবে, অন্য রান্নায় যেমন তেমন। আর শাক আর পোলাওয়ের মধ্যে হচ্ছে লবণটা ঠিকঠাক না হলে না খেতে ভালো লাগে না। আর এই তো আমি এখন আরও কয়েকটা পেঁয়াজ কুচি দিয়ে দিতেছি। তো শাক রান্না করার সময় এটা হচ্ছে আমার অভ্যাস, অর্ধেকটা পেঁয়াজ আমি তেলের মধ্যে একদম ভাজা করে নিব আর অর্ধেকটা পেঁয়াজ হচ্ছে আমি পরে দিব। তো এইভাবেও হচ্ছে মটর শাক একবার রান্না করে খেয়ে দেখো, খেতে অনেক বেশি মজা লাগে। তো ওই দিন তো লাইভে আসছিলাম, এসে বলছিলাম তোমরা যারা নারায়ণগঞ্জে সোনারগাঁয় বা বন্দরে আসো, যারা বলতে পারবা এই শাকটার নাম কি, আমি তাদের বাসায় এই মটর শাকটা পাঠিয়ে দিব, অথবা তোমরা আসবে এসে আমার ক্ষেত থেকে তুলে নিয়ে যাবে। তোমরা তো এতটাই শহরে শহুরে হয়ে গিয়েছো, তো মটর শাক যে এই শাকের মানে এই শাকের নাম যে মটরশুঁটির শাক, এটা তো কেউ লাইভে বলতেই পারলা না। তো দেখো আমার রান্না বান্না শেষ। সিম আলু টমেটো সিম আলু ফুলকপি দিয়ে হচ্ছে কার্পু মাছ, আর মূলা আর মূলার ধেরা দিয়ে হচ্ছে পুঁটি শুটকি, আর হচ্ছে মটর শাক ভাজি। তো তারপর ভাত টাত রান্না করে নেব। এই তো আজকে রান্না বান্না করতে করতে অনেকটাই দেরি হয়ে গেল, প্রায় দুইটার মতো বেজে গিয়েছে। এখন গিয়ে দেখবো তোমাদের ভাইয়া কি করে, হয়তো খেতেই আছে, তাকে গিয়ে বলে আসি খাওয়ার জন্য।
হ্যাঁ, একটা রসুন দুই ইঞ্চি।
হ্যাঁ, তো কয় ইঞ্চি?
গরজে আমাকে রসুন আনছি ইন্ডিয়ান রসুন, সেটা দুই ইঞ্চি।
হ্যাঁ, মাপ না ফিতা
দুই ইঞ্চি জিনিস কদ্দুর
দুই কর।
দুই ক।
এই আঙ্গুলের মাথার তাই না, এটা পর্যন্ত এক ইঞ্চি, আর এক ইঞ্চি দুই ইঞ্চি।
হুম, দেখেন আমার অনুমতি না লয়ে আমার তা না জেগাই আমার মটর শাকের ক্ষেত, মটর শাক তুলে আমার শাকটি দেখাই। এই যে আমার শাক তুললা ফালাইয়া তাহানি জায়গা কবাই লাইছে, রসুন লাগাইব, রসুন ওয়া মনে লাগা মনে মটর বিছিয়ে না বানিয়ে দাও না, যে গাছ তল সেটি আবার লাগাই দাও।
তুমি কি পাগল না ছাগল?
মানে বেলা বাজে বারোটা উনত্রিশ, অনাই আয় কোবাইতাছে রসুন লাগাইব।
রোদের মধ্যে হ্যাঁ জীবনটা তেনা তেনা হাওয়াটা ভুল হয়েছে রোদের মধ্যে পড়ে গেলাম।
কি ঠিকই আছে।